বাবা ছন্দ, জান বাঁচাবার চাইলে তাড়াতাড়ি করো, দোকান বন্ধ। বাবা ছন্দ, ধ্যান করো বন্ধ, কাস্টমার মনে আবো না, টান টোপলা বান্ধ।
না, আগে দি করা যাব না বন্ধ, আমি একটা পাইতাছি কাস্টমারের গন্ধ।
আচ্ছা, এটা কি ছন্দ বাবার আস্থা না?
হ্যাঁ, ঠিক জায়গায় আইসাও।
ও এইটাই তালি। আমি ছন্দ বাবার কাছে একটা সমস্যা নিয়ে আইছিলাম।
সব সমস্যার সমাধান ছন্দ বাবার কাছে। ছন্দ দিয়া বলো তুমি যার সমস্যা আছে।
কি রে, এটা আবার কি কইলো?
কে বুঝো না, তোমার যার সমস্যা আছে ছন্দ দিয়া কও, নাইলে বাবা বুঝবো না।
ও সেই জন্য মানে ছন্দ বাবা। তো আমি যে ছন্দ মিলা কথা কবের পারি না।
তুমি তোমার মতন কও, আমি ছন্দ মিলা বাবারে বুঝাবো। আমি কে এসে এমনি বিয়ে দিছি?
ও বোতালি, আমি আমার মতো কই, তুমি বাবারে ছন্দ মিলা বুঝাই দিও। আমার একটা সমস্যা, আমি একটা বিয়া করেছিলাম, বউটা পলায় গেছে গা। তে আমি বাবার কাছে জানতে চাই বউটা কবে ফিরে আসবো।
হব তাহলে কইতেছি। বাবা ছন্দ,
হুম
ওর বউ গেছে গা বাইগে, কিছু একটা কয়ে দাও ও যাইগে।
হুম
তুমি হা করে চাই থাকো কে, হাত বাড়াই দাও।
হুম তোর বউ যেদিন আবো গুইরে, তুই সেদিন হবি বুইরে।
হে, ইন্না কি কও, বুড়া বয়স আমি বইদা কি করমু?
উপায় নাই, তোমার হাতে জালে আছে তাই কইছে। বাবা মিছে কথা কনা।
তাই নাহি, আমার বউটা কিসের জন্য পলা গেল তা আমি বাবার কাছে জানবার চাই।
বাবা তার বউ গেছে যে পুলিয়া, তার কারণটা দাও বলিয়া।
তুই রাইতে থাকস না বাইতে, বউ থুয়ে গেছে গা তাইতে। আর একটা কারণে বউ গেছে গা তোর থুয়ে, তুই খালি সারাদিন খেলার জুয়ে।
ও এখন বুঝছো তো তোমার বউ কিসে নিয়ে গেছে তোমার থুয়ে।
ও বুঝলাম, কিন্তু সন্ধ্যা বাবা এত কথা জানে কি করে?
কে বুঝো না, এটা ছোট মোটো বাবা না তো, এটা চাইনা থেকে ডিগ্রি নিয়ে বাবা।
আচ্ছা, আমি বুড়ো হওয়ার আগে আমার বউটারে ঘুরে আনার ব্যবস্থা করা জানা।
তুমি খারাও, আমি বাবার কাছে শুনতেছি। বাবা হেই তুমি উঠছাও কে? তুমি বহ, তোমারে কই নাই তো, তুমি বহ। বাবা ওর বউ সারা চলতে হয় বেশটা, তাড়াতাড়ি ওর বউ আনা করো চেষ্টা।
তোর চুল কাটার যে অবস্থা, কেমনে যে করি তোর বউ আনার ব্যবস্থা, তাও করন যাবে একটা চেষ্টা, কিন্তু খরচ হবো কিছু এক্সট্রা।
তাহলে এখন বুঝছো কি কাজটা?
বুঝলাম, লগত তো কোনো পয়সা পাতি নিয়ে আসি নাই।
ও ওটাই তো বেশটা।
ও বোতালি, অন্যদিন পয়সা পাতি নিয়ে আসমুনি।
হবনি তাড়াতাড়ি আইও, এই বাবা কিন্তু বেশি দিন লাস্টিং করবো না।
ও বনি, কালকে আমি পয়সা পাতি নিয়ে আসমুনি।
বাবা কাস্টমার তো করলো টালি বালি, শালার তো পকেট খালি।
একজনের হে পকেট খালি, আর কত আসবনি আলি আলি।
ভাই কোনে যাও? আতলাড়ি নিয়া খারাও।
আর কয় না গো, একটা ছাগল হারাইছে, ছাগল বিশ্রাইতেছি।
তাহলে এক কাম করো, ওই ওখানে একটা ছন্দ বাবা আছে, তোমার ছাগল কোনে হারাইছে বাবা অগ্রিম কয়ে দিব।
তাই নিহি? তাইলে তো আমার ওখানে জানাকবো।
যাইবা তো, বাবা কলে ছন্দ ছাড়া কোনো কথা বোঝে না।
হবনি, আগে যাই, যাইয়া বুঝমুনি।
ও বনি, যাও তালি।
আচ্ছা, এটাই কি ছন্দ বাবা রাস্তা না?
হ ঠিক জায়গায় আইছো।
বাবা, আমি একটা সমস্যা নিয়ে আইছিলাম।
না কি কুবা আমারে কও, বাবা ছন্দ ছাড়া কথা বুঝে না।
ও হ্যাঁ, আমি ছন্দ মিলাই কথা কমুনি।
না তুমি পারবা না, ছন্দ না মিললে বাবা রাগ উঠবো।
কি কও পারমু না, আমার ছন্দ মিলাই কথা কও অভ্যেস আমার 10 বছর আগের থেকেই আছে।
হব তাহলে কোয়া হালি কও, হাতে থেকে লাঠিটা নামায় কও।
বাবা, আমার রয়েছে ছাগল, তুমি কি বিশ্রা দিবেন নিকা পারো?
হেই কি কওলে, ছন্দ মিললে নাই তো বাবার কিন্তু কেন রাগ উঠবো।
রও, এটা বেশি মিলে নাই, আমি মিলে ভালো করে কইতেছি।
হ্যাঁ এবার তাহলে মিলে কই, এবার যেন ভুল না।
বাবা আমি ছাগল বিছরাইতেছি কালকের থেকে, কওসে দিহি ছাগলটা কেন নিছে।
ওই কি কইলে, একটা সন্দেহ তো মিলতেছে না।
ওই বাবা বলে সুন্দর সারা কথা বুঝে না।
না বাবা এটার আগে মাথায় কইছে।
রাগের মাথায় কইছস না, তোর বন্ডাম কি আমি বুঝি, তোরাই আমার ছাগল চুরি করছস। করে আমার লাঠিটা।
বাবা ছন্দ রান্না খাবার তাহলে তাড়াতাড়ি করো, দোকান বন্ধ।